হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। আমি আবার একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। তো আমার ননদের নাতনির অন্নপ্রাশনে যাচ্ছি। তো আমরা এখন ট্রেনের মধ্যে আছি, খুব গল্প আড্ডা খাওয়া দাওয়া বেশ হচ্ছে। আমার দুই ননদ আছে, দুই ননদের ছেলে মেয়ে, জামাই, আমার হাজবেন্ড, আমার ফ্যামিলি সব একসঙ্গে খুব এনজয় করতে করতে চলে এলাম বিধাননগর স্টেশনে।
বেশি বাজে না, 10টা বাজে।
তো বিধাননগর স্টেশনটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো যে নিশ্চয়ই এখানে এসেছো, স্টেশনটা দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা এখন অটো ধরবো, তো সবাই মিলে একসঙ্গে যাব। তো দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে তোমরাও আমাদের সঙ্গে এনজয় করতে পারবে। তো আশা করি ভিডিওটি বেশ ভালোই লাগবে।
সকালবেলা খাবারের ভিডিও শুরু হয়ে, মানে খাবারের কথা শুরু হয়ে গেছে।
ট্রেনটি আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। এবার আমরাও রওনা দিই ননদের বাড়ি। ব্রিজটা পার হয়ে তারপরে উপরে গিয়ে অটো। আমার দুই ননদ সর্দি আর মেজদি দুজনেরই হাঁটুতে ব্যথা, তাই জন্য একটু আস্তে আস্তে আসছে।
আসো, সাবধানে আসো। তো মা দেখতে পাচ্ছ একদমই কিন্তু।
খুব খুশি।
এই নাম কলকাতা।
চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি থামবে, ওরা থামবে, থামবে না। ওপরের ওইটা লাইটটা দেখে তারপর থামবে। ওপরে সেটা দেখতে হবে, থামবে না।
এই দেখো এখন আমরা ননদের বাড়িতে চলে এসেছি।
বুঝু বুঝু কুজু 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 কুজু
আর এই পুচকুটার অন্নপ্রাশন নাম ওর আদ্রিজা, আর ভালো ডাক নাম গুনগুন। তো ওকে নিয়ে সবাই একটু আদর করছে, কোলে নিচ্ছে, ও শান্ত হয়ে আছে, একটুও কান্নাকাটি করছে না।
আমি তো বলে
নতুন মুখ দেখেছে, যেমন শান্ত সেরকম মিষ্টি, বড় হলেও যেন এরকম থাকে, ও খুব ভালো থাকে। আর দেখো তারপরে এসেছে ডিনার টাইম, সবাই খেতে বসেছে। তো তার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
মাথাটা উঁচু কর তুই একটু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রাত 11:30 বাজতে চললো। আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সে ঢালায় বিছনা করে দিয়েছে। আমরা সেখানে গল্প করতে করতে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, বেশ খুব খুব আনন্দ করেছিলাম।
হ্যাঁ, আমি গেছিলাম নাকি?
তারপরে পরের দিন সকালবেলায় সবাই মিলে ওকে গয়না পরানো হচ্ছে, গয়না পরিয়ে ওকে স্নান টান করিয়ে রেডি করে তারপরে যাওয়া হবে লজে। তো দেখো এই সময় অনেকগুলো ফটোশ্যুট হয়েছে ওর, তখন আমার ভিডিওতে ওর এই ছোটোবেলার অন্নপ্রাশন, এই ওকে নিয়ে সবাই কী করছে এগুলো সব দেখতে পাবে।
আমি একটু ফটোশুট করে নিলাম তোমাদের জন্য।
তো অ্যালবামের মতো থাকবে এটা আমার কাছে। তো আমার কাছে না, আমি এটা বলেছিলাম যে এটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, ভিডিও ক্যামেরাম্যান যতদিনে দেবে তার আগে।
আর ওদের কাছে লিঙ্ক আছে, ওরাও দেখতে পাবে।
তো সবাই দেখেও ছিল, সবাই বেশ খুব আনন্দ পেয়েছিল। দেখতে পাচ্ছ ও কি সুন্দর বসে আছে, একটু কান্না করছে না, ও খুব সহযোগিতা করেছিল। তো ক্যামেরাম্যান আমরা সবাই ওকে নিয়ে ছবি তোলা, ফটোশ্যুট করলাম, তারপরে স্নান করানো, মানে খুব খুব শান্ত, খুব শান্ত, খুব মিষ্টি।
মিঠিমা,
দাদা আবার উপর দিকে করতো, আবার উপর দিকে ডাকো না।
ফুটুমা, এই দেখ, এই মা, এই দেখ, এই দেখ।
সবাই আসলে হবে না, হাত দিলে হবে না। আপনি ছেড়ে দিন, দাঁড়া, আপনি দাঁড়ান না, আপনি দাঁড়ান তো, আপনি দাঁড়ান আগে, আগে দাঁড়ান, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যান, আবার মাথার উপরে আসুন।
তুই পড়ে আসিস আচ্ছা, এ ওই মা, এই দেখ, এই দেখ, এই দেখ, জল দিচ্ছে কে?
এবার দেখো
চোখে কে জল দিচ্ছে?
হ্যাঁ, ওইরকম একটা আজকে থেকে আমার বোন খাওয়ার ব্লগ স্টার্ট করলো, সবাই দেখবেন গাইস, খাওয়ার বাথরুম এরকম করে ভিডিও করবো উল্টি।
পনিরটা ভালো, শুধু একটু লবণটা কম হয়েছে।
ঠোঁটের মধ্যে খাবার লেগে রয়েছে, কিছু মনে করবেন না।
আরে ফুড বার করতে হয় ওই জন্য।
ও
আর হচ্ছে
বাবা। কি ওই তোমার হাতে বদ্দির ফোন, আমার ফোন একসাথে। হ্যাঁ আমরা এক।
তারপরে আমরা খাবার টেবিলে চলে এসেছিলাম, কারণ আমাদের ট্রেন ধরতে হবে, 3টে ট্রেন, তার জন্য ফার্স্ট ফার্স্ট বসে পড়েছি।
হ্যালো গাইস, আমি এখন ভিডিওটি এখানেই এন্ড করছি। আবার চলে আসবো অন্য একটি সুন্দর ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটুও, তো কমেন্টে জানিও আর অনেক অনেক করে শেয়ার করো।